শক্তিশালী দল গঠন করে দেবেন। প্রত্যেকটি সিলেক্টরদের কাছে এটাই আমাদের আবেদন।
এরপরে নাইনটিন বয়েজে সিলেকশনে নামবে জঙ্গিপুর ভার্সেস কাঁদি। সিলেকশনে নামবে Jangipur versus Kandi. Selection team Jangipur versus Kandi সিলেকশনে নামবে। এরপরে আন্ডার নাইনটিন বয়েজ জঙ্গিপুর এবং কাঁদি সিলেকশনে নামবে।
আওয়াজ রাখ, আওয়াজ রাখ, একটু আওয়াজ রাখ, ধরে নে।
মাথা ঠান্ডা করে কাজ করবি। এগুলো স্যার আমাকে দেখতে হবে তো কে কেমন খেলছে। হ্যাঁ আপনি দেখেন ভালো করে।
কাজ আছে আমার না, এটা এটা মোটামুটি দেখেছি অবশ্যই।
হ্যাঁ না আপনি আপনি
এই আগেরবার যেটা আমি সিলেকশন করে দিয়েছিলাম সেটা রানার্স হয়েছে।
ওকে, রেফারি আম্পায়ার আছে, তুই ভালো প্লেয়ার,
তুমি বলবো না, স্যাররা দেখছে তো।
ঠিক আছে চলো, চুপ করে যা, চুপ করে যা।
ব্রেন ঠান্ডা রাখো, ব্রেন ঠান্ডা রাখো।
এটা ভগবানগুলা,
টিম দুটোতে কথা, চলো। ওকে ওকে, চল একটা নিয়ে আয়।
এটা হচ্ছে দেবকুণ্ড। ছিল
Bonus Baharampur. Yes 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 yes.
ভালো খেল খেল খেল, ভালো করে খেল, করবি।
ওই ধরে ধরে রাখ, ধরে রাখ শুধু, এটা আওয়াজ রাখ।
এই বাবু লেগে যাবে, সরে যা সরে যা সরে যা, সাইডে যা, লেগে যাবে।
দুটো প্লেয়ারকে নিয়ে হয়ে যাবে। আওয়াজ রাখ, ওকে আওয়াজ কর। সাবাস।
পিঠটা দেখা, পিঠটা দেখাও।
স্কিল পারফেক্ট করার জন্য বললাম, বুঝতে পারছিস? ওটা করবি।
Number ten out, number ten out.
ওই গুড, একটা বাসে।
একটি ছেলের বার্থ সার্টিফিকেটটা অরিজিনালটা আনেনি, কিন্তু ছবি পাঠানো আছে, ছবিটা তোলা আছে, একটু দেখে নিন অরিজিনালটা একটু।
আমরাও আছি, কিন্তু আমরা যেতে আমাকে যেতে রেখেছে বলেই এটাতে এখন নেই ওরা, ওই জন্য ওরাকে ইয়ে শেখাচ্ছি মাঝে মধ্যে, ভুল করলে বলছি। হ্যাঁ হ্যাঁ না হয়ে গেছে।
আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন শত কাজ ফেলেও মাননীয় আসিফ ইকবাল মহাশয়, মাননীয় প্রধান শিক্ষক বিশালপুকুর হাই স্কুল। আমরা তাকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি এবং অভ্যর্থনা জ্ঞাপন করছি। সেই সঙ্গে আমরা তাকে বরণ করে নেব। আমরা ব্যাচ পরিয়ে এবং পুস্তক স্তবক দিয়ে বরণ করে নেব তাকে। বরণ করবেন আমাদের আজকের দিনের অত্যন্ত নিষ্ঠ কর্মনিষ্ঠ মানুষটি রবিউল ইসলাম। তাকে অনুরোধ করছি বরণ করে নেওয়ার জন্য।
এখন রানিং খেলছে না, না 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 বিপিএলও করেছে, ও তো রানিং আছে কেউ, আমাদের মুর্শিদ আসলে খেলছে এখন। হ্যাঁ এবারে এদের দেখলে ওরাই তো পরে করবে, কিন্তু এখন থেকে ট্রেনিং চলছে।
সুন্দর সুন্দর সুন্দর, দারুণ দারুণ
বরণ করে নেওয়া হচ্ছে মাননীয় আসিফ ইকবাল মহাশয়কে।
রে প্রথমে পাটা, এই ছেড়ে দাও, ছেড়ে দাও। প্রথমে পাটা ধরে দিয়েছে।
খুব ভালো, খুব ভালো ধরেছে।
ছেড়েছিল পাটা ধরে দিয়েছিল।
ঠিক আছে, হ্যাঁ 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 চলবে, চল চল চল, একটা মিনিট হয়ে যাবে, হয়ে যাবে। ইয়েস, সাবাস সাবাস।
মুস্তাফিজুরকে বলছি, ওখানে যদি হয়ে যায় সিলেকশনটা তাহলে একটু বলবা, ফাইনালের ম্যাচটা দিয়ে দেবো।
ওটা লাস্টে খেলা হবে, ওটা বলছে। হ্যাঁ, ওই এখানে ওটা দায়িত্ব দিয়ে কোচকে দিয়েছে, দেখেন যে ব্যাগ আছে দুটো দেখতে পেয়েছেন ওখানে পরে। হ্যাঁ, কমল স্যার যান, তাড়াতাড়ি যান। এই কমল দা পাঠালাম, দেখেন সিলেকশনে।
সাবাস সাবাস, ইয়েস, সাবাস সাবাস সাবাস, ঠিক আছে। Two plus two, four point, Baharampur. Hello, red red. Four point, চল, সুন্দর, খুব সুন্দর।
এরপরে আমরা অনূর্ধ্ব চোদ্দ বছর বালকদের ফাইনাল খেলা শুরু করব। ডোমকলের সঙ্গে জঙ্গিপুরের খেলা হবে। ডোমকল এবং জঙ্গিপুর আন্ডার ফোরটিন বয়েজ, এই দুটি টিমকে আমি অনুরোধ রাখবো প্রস্তুত হয়ে থাকার জন্য। অনূর্ধ্ব চোদ্দ বছর বালকদের ফাইনাল খেলা আর কিছুক্ষণের মধ্যেই এক নম্বর কোর্টে শুরু হবে।
আস্তে আস্তে, ঠিক আছে ঠিক আছে।
অনূর্ধ্ব চোদ্দ বছর বালকদের জঙ্গিপুর এবং ডোমকল এই দুটি টিমকে অনুরোধ করছি এক নম্বর কোর্টে যাওয়ার জন্য। জঙ্গিপুর সাব ডিভিশনের বালিয়া হাই স্কুল এবং ডোমকল সাব ডিভিশনের আমার সম্ভবত মনে হয় দুর্গাপুর নাকি দুর্লভপুর বোধহয় সম্ভবত হতে পারে। তো যাই হোক, ডোমকল সাব ডিভিশনের যে টিম আছে তোমরা এখনই এক নম্বর কোর্টে চলে যাও। অফিসিয়াল যারা দায়িত্বে আছে তোমরা চলে যাবে ওখানে।
এই দুর্লভপুর হাই স্কুল আপনার, আপনি চলে যান ওখানে, খেলা আপনার সঙ্গে জঙ্গলের খেলা।
ফাইনাল খেলা শুরু করে দিন। এরপরে আন্ডার সেভেন্টিনের ফাইনাল খেলা চলছে। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আন্ডার নাইনটিনের ফাইনাল খেলা শুরু হবে। আন্ডার নাইনটিনে যে দুটি মুখোমুখি হবে, Sadar sub division versus Lalbagh sub division. Sadar sub division Debkunda high Madrasa, Lalbagh sub ডিভিশনের ভগবানগোলা হাই স্কুল। এই দুটো টিমকে প্রস্তুত থাকার জন্য বলা হচ্ছে। আন্ডার সেভেন্টিন খেলা শেষ হওয়ার পরে পরেই আন্ডার নাইনটিনের ফাইনাল খেলা শুরু হবে। Under nineteen Sadar sub division versus Lalbagh sub division. Under nine sorry under nineteen Kandi versus Domkal.
Excuse me, এখানে final খেলা শুরু হচ্ছে এক নম্বর কোর্টে।
Under nineteen Kandi versus Domkal.
আমাদের মাননীয় ডিওপি সাহেব মিঠুন চন্দ্র রায় মহাশয় এসেছেন এবং সমর্থককে অনুরোধ করছি আসার জন্য। রামদা আসেন একটু, ফাইনাল ম্যাচ, একটু এদের সঙ্গে একটু পরিচিত হয়ে যান। অফিসিয়াল ওইদিকে দাও, ওইদিকে দাও, অফিসিয়াল ওইদিকে
One point Baharampur.
আসেন।
One plus two all out, three point.
Hello, under ফোরটিনের অফিসিয়ালদের বলছি, আপনারা খেলোয়াড়দের লাইন আপ করাবেন, খেলোয়াড়দের পরিচিতি হবে, তারপরে ফাইনাল খেলা শুরু হবে।
জেলা থেকেই আমাদের রাজ্যের Kabaddi কনভেনার করা হয়েছে এবং খুবই আনন্দ লাগছে যে তিনি আমাদের মাঝে আছেন আজকে সিলেক্টর হিসাবে। আমি সকলকে অনুরোধ করবো একটা জোরে হাততালি হবে আমাদের মাননীয় মুস্তাফিজুর রহমান সাহেবের জন্য। আমি যেমন দেখতে পাচ্ছি তোমাদের এখানে Kabaddi পরিচালনাটা করছি, উনি রাজ্যের পরিচালনা করবেন। মুস্তাফিজুর রহমান সাহেব আছেন, এটা সত্যি আনন্দের। এবং তার সঙ্গে আমাদের সহকারী কনভেনার সাহেব উনিও আছেন আমাদের এখানে উপস্থিত, আমাদের দীনবন্ধু থান্ডার মহাশয়, যিনি আমাদের একাধারে কান্দি সাব ডিভিশনের উনি সম্পাদক এবং রাজ্যের কনভেনার এবং রাজ্য কমিটির উনি মেম্বার। আমরা সত্যি খুব মানে সমৃদ্ধ হয়েছি এতে, আমরা আনন্দিত। Thank you, ধন্যবাদ।
দেখ তো বাবানকে বলতো।
পঁচিশ আট।
শোনেন, অসুবিধা হয় আমাদের সাব ডিভিশনকে দেখে আসি, ছেড়ে দিলাম, বলে বলে দিয়ে চলে আসলাম।
Last four minute to go, what's it, captain? Number four, number four, number four. Last three minutes to go, what's it, captain? Last three minutes.
Last two minutes to go, both side captain. Runners up one point, Berhampur. One plus two, three point. Last minute to go, both side captain. One point.